আমি খাবো।
আমি খাবো।
আমিই খাবো। কি রে পোলারা, কি হচ্ছে এখানে? না বাবা কিছু না।
বাবা অনেক কিছু হয়েছে।
একজন বলছিস কিছু হয়নি, আরেকজন বলতেছিস কিছু হয়েছে। জেদনি তুই বল কি হয়েছে?
বাবা একটা আপেল খাইতে চাই তিনজন।
ওহো এই ব্যাপার, দে আমাকে দে। আজকে সন্ধ্যায় এই অ্যাপেলটা সেই খেতে পারবি যে সারাদিন সব কাজ করবি।
ওয়াও সত্যি?
ওয়াও সত্যি?
বিকেল বেলা।
এক্ষুনি আপেলটা খাই।
বিপ্লব, তোর একটা বন্ধু বাইরে ওয়েট করতেছে, তাড়াতাড়ি যা। Wow apple, এখন আমি এই অ্যাপেলটা খাই।
ভাইয়া ভাইয়া বাইরে বৃষ্টি শুরু হচ্ছে, তাড়াতাড়ি যাও কাপড়গুলো নিয়ে আসো।
তুই যা।
আমি হোমওয়ার্ক করতেছি ভাইয়া, তুমি যাও।
দেখ শুধু আমি আমি।
এখন এই আপেলটা আমি কেটে খাবো।
এই জেদনি অনেক জোরে বৃষ্টি নামতেছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
জি ভাইয়া আসতেছি।
ভাইয়া ভাইয়া আমার জন্য দাঁড়াও।
বাইরে বৃষ্টি, তাড়াতাড়ি রুমে চল, আপেল কেটে রাখছি।
আরে বাবা তুমি আপেল খেয়ে ফেললে? আপেল কেটে রাখছে, এখন সম্পূর্ণ খেয়ে ফেলি। তুমি সম্পূর্ণ আপেল খেয়ে ফেললে? বাবা বাকিটুকু আমাদের দাও। বিপ্লব, এই বিপ্লব, এই বিপ্লব, কি হয়েছে তাই না?
কি হয়েছে ভাইয়া?
বাসায় মেহমান আসতেছে, জলদি জলদি দোকানে গিয়ে যা একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়।
শুধু আমাকেই আমাকেই দেখ। ও ভাইয়া, বড় ভাইয়া তোমাকে টাকা দিল বাজার থেকে কোল্ড ড্রিঙ্কস আনার জন্য। জলদি যাও জলদি যাও।
তুই যা।
ভাইয়া আমি তো হোমওয়ার্ক করতেছি, তুমি যাও।
দেখ ভাইয়া কাজ দেওয়ার আর সময় পেল না।
বাহ, আমার কাজটা ভাইয়াকে দিয়ে দিলাম, এখন আমি গেমস খেলি।
কিরে তুই আমাকে ধাক্কা দিলি কেন?
সরি সরি ভাইয়া, ভুল হয়ে গেছে।
চুপ, তোর সরি বাদ, যা দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয় যা।
এক্ষুনি নিয়ে আসতেছি, আপনি এখানেই দাঁড়ান।
হ্যাঁ তাড়াতাড়ি যা।
এখান থেকে জুস খেলে কি ভাইয়া বুঝবে? একটুখানি খাই। এই নিন আপনার জুস।
এখান থেকে একটু জুস খাই, ভাইয়া কি আর বুঝবে? এই নে জুস।
হ্যাঁ দাও, এখান থেকে একটু জুস খাই, ভাইয়া তো বুঝতেই পারবে না। ভাইয়া এই নাও তোমার ড্রিঙ্ক।
আরে এই জুস তো অর্ধেক খাওয়া, নিশ্চয় তোকে দোকানদার ঠকাইছে। যা এটা চেঞ্জ করে নিয়ে আয়,
আল্লাহ গো, কি যে করবো এখন।
তাড়াতাড়ি যা।
এই নাও তোমার জুস, তুমি অর্ধেক খেয়ে আনছো, এটা বড় ভাই নিবে না, দোকান থেকে চেঞ্জ করে নিয়ে আসো।
হাই হাই টাটকা ধরা খেয়ে গেলাম রে। আচ্ছা আচ্ছা আনতেছি। এই অর্ধেক জুস খেয়ে নিয়ে আসছিস কেন? ভাইয়া এটা নিচ্ছে না, যা চেঞ্জ করে নিয়ে আয়।
হাই হাই, আমি তো এতটুকু জুস খাই নাই, সবাই খেয়ে আমাকে ফাঁসিয়ে দিল। দেখ।
দে আমার রিমোট দে।
আমার রিমোট।
আমার রিমোট। আরে স্যার আপনি আপনারা রুমের মধ্যে এসব করেন?
এরা দেখি আমার মতোই দুষ্টু।
আরে না স্যার, ওই আর কি এমনই আমরা। আচ্ছা শুনেন, অফিসের কাজে আমি একটু বাইরে যাচ্ছি, আমার ছেলেকে কয়েক ঘন্টার জন্য একটু রেখে যাচ্ছি, সাবধানে রাখেন। আরে স্যার নো চিন্তা, আমরা দুজন থাকতে আপনার ছেলের কোনো ভরসা নাই। কি?
না মানে আমাদের অনেক ভরসা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এই বিপ্লব যা,
এই দাও রিমোট আমাকে দাও, আমি কার্টুন দেখবো।
ভালো হয়েছে না? এবার নাও রিমোট।
দাও, এখন আমি গেমস খেলবো।
এই বাজি দে আমার ফোন দে।
বেশি কথা বললে কিন্তু আমার বাবাকে বলো তোমার ভাইয়ের চাকরি আউট করে দিব।
ছোটটা আমাদের অনেক জ্বালাইছে, এখন একটু ঘুমাই আর ও ওখানে গেমস খেলুক।
আমার গেমস খেলা শেষ, আমার ঘুম পেয়েছে, ঘুমাবো। যাও, এই পুরো অফিসে না আমার, যাও এখান থেকে।
পাজিটা ঘুমিয়ে গেছে, এখনই সুযোগ প্রতিশোধ নেওয়ার। চল। কি হচ্ছে এখানে? এই বিপ্লব কি হয়েছে বল?
বাবা এরা দুজন আমাকে মেরে ফেলতে চেয়েছিল।
না স্যার আমরা মজা করতেছিলাম। আরে এই এই তোর চাকরি আজকে থেকে নাই। বিপ্লব, চল আমরা মার্কেটে যাই। ব্রেকিং নিউজ, বাড়ি বাড়ি চুরি হচ্ছে, সবাই সাবধানে থাকবেন।
ভাইয়া টিভিতে তো দেখাচ্ছে বাড়ি বাড়ি চুরি হচ্ছে, তাহলে আমরা কি করব?
আরে আমি হলাম এলাকার বস, আর আমার বাড়িতে করবে চুরি? হ্যাঁ চল।
বাড়ি থেকে চলে গেছে, যাই এখন গিয়ে চুরি করি। Wow, iPhone!
কই গেল কই গেল? আরে আমি আমার ফোনটা মনে হয় রুমে রেখে চলে আসছি, চল।
মনে হচ্ছে রুমে কেউ আসতেছে, আমি এখানে পালাই।
আরে ফোনটা তো সোফার উপরেই ছিল, কই গেল? এই বিপ্লব, তোর ফোন থেকে আমাকে একটা ফোন দে তো।
হ্যাঁ।
আল্লাহ গো, রিংটং বেজে উঠছে।
আরে এই তো ফোন পেয়ে গিয়েছি। বিপ্লব, আমি যখন সোফায় ফোন খুঁজতেছিলাম তখন ফোন ছিল না, তার মানে রুমের ভিতরে নিশ্চয়ই চোর ঢুকেছে। চল একটা ব্যবস্থা করি। বিপ্লব, তুই যদি আমাকে ফোনে কল না দিতি তাহলে ফোনটাই খুঁজে পেতাম না।
আমরা তো দুজনেই কানা, আমরা কি আর ফোন খুঁজে পেতাম?
আরে ওরা দুইজনই কেনা, তাহলে আমার আর কিসের ভয়?
আমাদের ঘরে চুরি করতে আসছিস? দাঁড়া, তোকে আজকে পুলিশে দিব। দরজায় আবার কে নক দিল? ধ্যাত, কে তুই?
এই, আরে দেখছিস না আমি ভূত?
ও ভূত, কিসের ভয় পাবো?
তুই আমাকে দেখে ভয় পাচ্ছিস না কেন? আমাকে দেখে ভয় পাস না তাই না? আমি কিন্তু তোর ঘাড় মটকে দেব।
আরে যা যা।
আমি পাঁচ বছর ধরে ভূত হয়েছি, আর তুই কিনা আমাকে ভয় পাচ্ছিস না?
আরে ভূত ভাই, আমি বারো বছর ধরে একটা ভূতের সাথে থাকি।
আরে বাপরে, কোন দেশের ভূত?
আমার ছোট ভাই মরে নাই।
কবে মরে ভূত হয়ে গেল? তাহলে
তোমাকে ডেমো দেখাচ্ছি, তুমি গায়েব হয়ে যাও। বিপ্লব, দেখো এবার কি হয়।
কি হয়েছে, ডাকছো কেন?
আমার অনেক মাথা ব্যথা করতেছে, একটু টিপে দে না।
ভাইয়া আমি তোমার মাথা টিপে দিয়েছি, এখন তুমি আমার হোমওয়ার্ক করে দাও।
দেখছো আমার ভাই কি ভূতের থেকে কম?
কি হলো, তাড়াতাড়ি যাও। আম্মু ভাইয়া তো গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে, এত সাজুগুজু করতেছো কেন? যাও কাজ করো।
অনেক তো কাজ করলাম, এখন একটু পানি খাই। বিপ্লব, আমার জন্য একটু পানি নিয়ে আয় তো।
তোমারও তো হাত আছে, নিজে গিয়ে পানি খাও।
দেখলে ভূতকে?
আর আসার সময় আমার জন্য এক গ্লাস নিয়ে এসো।
আমি নিয়ে আসলাম, ধরেন।
ছোট ভাইয়ের পানি তুমি গিয়ে দিয়ে আসো।
না বাবা, আমি তোমার ছোট ভাইকে দেখে ভয় পাই, আমি পারবো না, আমি গেলাম।
জেদনি, জানা আমার জন্য একটা চিপস নিয়ে আয়। না আমি পারবো না। প্লিজ জানা একটু। পারবো না, তুমি বিপ্লবকে বলো। জানা বিপ্লব, তুই একটু চিপস নিয়ে আয়।
না আমিও পারবো না।
আচ্ছা শোন, চিপস নিয়ে আসলে তোকে আমি দুই টাকা দিব।
তোমার এই দুই টাকার জন্য আমি চিপস আনতে যাবো?
আচ্ছা যা, তোকে পাঁচ টাকা দিব।
ভাইয়া চিপস নিয়ে আসছি, এখন আমার পাঁচ টাকা দাও।
আল্লাহ গো, পাঁচ টাকা বলার সাথে সাথে এখান থেকে কখন গেল আর কখন আসলো। তো গাইস কমেন্ট করে বলো টাকার জন্য কে কে বড় ভাইয়ের কাজ করে দাও। এই, আমার তোদের সাথে কথা আছে।
আল্লাহ গো, ভাই আবার বিচার করবে নাকি? আজকে সকালে তো ভাইয়ের টাকা চুরি করেছিলাম, ওটার কথাই কি বলতে আসছে?
আমরা যে চুরি করেছিলাম ওইটার জন্য ভাই আবার বকা দিবে নাকি?
কি হলো, তোদের কি আমার কথা শোনার টাইম হবে?
হ্যাঁ ভাইয়া। আরে এটা না ভাইয়ার, খেয়ে ফেলি। দুপুরে যে ওটা খেলাম ওটার কি বিচার করবে?
জেদনি, তুই অন্যদিকে তাকিয়ে আছিস কেন?
না মানে ভাই আসলে ধ্যাত, এই ভাইয়া শুধু আমাকে আয়রন করতে দেয়।
আল্লাহ গো, ভাইয়া কি আবার ওইটার বিচার করবে নাকি?
এখন চুপচাপ আমার কথা শোন।
জি ভাইয়া সব শুনবো, বলো।
জি ভাইয়া সব শুনবো, বলো।
সকাল থেকে আমি আমার জুতা খুঁজে পাচ্ছি না, তোরা কি দেখেছিস?
নো।
ওহো আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খুঁজে বের করতেছি।
আল্লাহ বাঁচলাম।
উফ, বাঁচা গেল।
কি রে, তোরা ফোন টিপতেছিস কেন? ফোন টিপা বাদ দিয়ে এক্ষুনি গিয়ে পড়তে বস, নাহলে কিন্তু দিব একটা। বড় ছেলের ক্ষেত্রে নাহিদ, যা বাজার থেকে বাজার করে নিয়ে আয়। বাবা আমি তো কম্পিউটার ঠিক করতেছি, এটা শেষ করেই যাচ্ছি। হ্যাঁ। কি বাবার কথার অবাধ্য? বাবা আমি তো যেতেই চাইলাম। কি তুই মুখে মুখে তর্ক করিস? দাঁড়া আজকে আমি যাচ্ছি তো, এক্ষুনি যাচ্ছি। তোর এই কম্পিউটারই আমি আজকে ভেঙে ফেলবো। না না বাবু, কম্পিউটার ভেঙো না প্লিজ প্লিজ, আমি এক্ষুনি বাজারে যাচ্ছি। ব্যাগ দাও, ব্যাগ দাও, এই নে যা। মেজো ছেলের ক্ষেত্রে যা হয়, জেদনি যা বাজার করে নিয়ে আয়।
বাবা I am sorry, দেখো আমার এক হাত ভাঙা।
দাঁড়া, বাজারে যেহেতু যাবি না, তোর একটা ব্যবস্থা করতেছি। বাজারে যাবি না, তোর এই হাত ভাঙা না, আজকে তোর এই হাতও আমি ভেঙে দিব। যা এখন বাজারে যা। ছোট ছেলের ক্ষেত্রে আমার আব্বু জান, যাও না একটু বাজারে যাও। তুমি যদি আজকে বাজারে যাও তোমাকে চকলেট কিনে দিব, আইপ্যাড কিনে দিব, আইফোনও কিনে দিব। যাও যাও যাও।
যাবা এখান থেকে? আমি যদি বাজারে নাও যাই তাও তুমি এগুলো কিনে দিবা, তুমি বললা কেন?
ওকে সুইট বাবা, আমি তোমার জন্য এক্ষুনি সবগুলো আনতেছি, তুমি রেস্ট করো।
যাও এক্ষুনি।
আরে আমার একটা কল আসছে। হ্যালো, তোর ছোট ভাই বিপ্লবকে তোর কাছে পাঠিয়ে দিচ্ছি, আজকে থেকে তোর ওখানে থেকেই পড়াশোনা করবে, দেখে রাখিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই জেদনি, আমার ছোট ভাই আসতেছে।
তো?
আরে আমার ছোট ভাই অনেক দুষ্টু, আমাদের অনেক সাবধানে থাকতে হবে।
আরে দোস্ত দাঁড়া, আমি যাচ্ছি।
হ্যালো ব্রাদার, আমি নাহিদের ছোট ভাই, আপনি কে?
আমি ওর বন্ধু।
What, Nahid ভাইয়ের আমার বন্ধু আছে?
কেন কেন?
কারণ নাহিদ ভাই অনেক কিপটা।
বিপ্লব, তুই এসে এরকম দুষ্টামি শুরু করছিস? আয় ভিতরে।
এই সরো সরো।
আরে বাবা কি পাক না।
আরে এটা আবার কোন বন্ধু শুয়ে আছে? দাঁড়াও মজা দেখাচ্ছি।
এই তুমি আমাকে মারতেছো কেন?
ও এখানে আপনি?
না আমি না, আটার বস্তা।
না মানে আসলে আমি ভাবছিলাম এটা পাঞ্চিং ব্যাগ।
আরে বাপরে, এত দুষ্টু, আমি এখান থেকে ভাগি বাবা। বলছিলাম না আমার ভাই অনেক দুষ্টু।
হ্যাঁ, এর একটা ব্যবস্থা করতেই হবে।
চল একটা আইডিয়া খুঁজতে থাকি।
আইডিয়া, আমি ভূত সেজে বিপ্লবকে ভয় দেখাবো, চল তাড়াতাড়ি।
আজকে বিপ্লবকে ভূতের ভয় দেখিয়ে এই বাড়ি থেকে বের করেই ছাড়বো।
হ্যাঁ তাই করব।
আমাকে অনেক জ্বালাইছে গতকাল। জেদনি, তুই কি একদম রেডি?
হ্যাঁ একদম রেডি।
চল তাহলে।
বিপ্লব, আজকে তোকে বাড়ি থেকে ভাগাবই।
আজকে বিপ্লব ভয় পাবেই।
এই বিপ্লব,
আল্লাহ গো ভূত, আজকে ভূতকে চোর মেরে শেষ করে দিব। আমাকে ভয় দেখে দাঁড়িয়েছিস, আজকে তোকেই মেরে দিব।
ওরে বাবারে, থাপ্পড় দিয়ে আমাকে শেষ করে দিল।
দোস্ত, তোর কি অনেক লেগেছে?
তোর ছোট ভাই এত বাজি, আমার দুই গালে মেরে শেষ করেছে।
আমি তো আগেই বলছিলাম আমার ছোট ভাই অনেক দুষ্টু, বিপ্লবকে অন্য উপায়ে শায়েস্তা করতেই হবে। কিন্তু কি উপায়ে? আমার কাছে একটা আইডিয়া আছে, চল কাজে লেগে পড়ি। এই জেদি চল, আজকে বিপ্লবকে ডাকাত হয়ে প্রতিশোধ নিয়েই ছাড়বো।
হ্যাঁ নিয়েই ছাড়বো।
এখন চল। এই রুমের যা কিছু আছে সবকিছু দে।
আল্লাহ গো ডাকাত!
একদম চিৎকার চেঁচামেচি করবি না, যা কিছু আছে দে।
এই একদম কিন্তু মেরে দেবো রে, যা আছে দে।
চুপ, একটা আওয়াজও করতে পারবি না।
নাহিদ ভাই বাঁচাও, নাহিদ ভাই, নাহিদ ভাই।
হ্যাঁ আল্লাহ গো, আমি তোর নাহিদ ভাই, ভুলে হ্যাঁ বলে ফেলছি। এই চুপ, একদম ডাকবি না।
ও তোমরা ডাকাচ্ছে যে আমাকে ভয় দেখাতে আসছো? দাঁড়াও আমিও তোমাদেরকে মজা দেখাবো, আপাতত ঢং করি। প্লিজ ডাকাত ভাই আমাকে ক্ষমা করে দেন, প্লিজ প্লিজ প্লিজ।
আল্লাহ গো বাঁচলাম, আমারে চিনা সারে নাই। এই যা সোনা দানা নিয়ে আয়।
দাঁড়ান দাঁড়ান দিচ্ছি।
এই পাজিটা সত্যি সত্যি ভয় পাইছে, এইবার মনে হয় বাড়ি ছেড়ে চলেই যাবে।
আজকে এটা দিয়েই তোমাকে শায়েস্তা করবো, এটা পিছনে লুকিয়ে নিয়ে যাই।
এই আসতেছে আসতেছে, এই জলদি মুখ লুকা মুখ লুকা।
এই নাও তোমাদের সোনা দানা।
এই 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 পাজি কি দিচ্ছিস চোখে আমাদের? এই কি দিচ্ছিস?
তোমরা ডাকাচ্ছে যে আমাকে ভয় দেখাতে আসছো না? আমি আগেই জানতাম তোমরা কারা।
তবে রে তুই সবকিছু আগেই বুঝে ফেলছিস, দাঁড়া আজকে। দেখ সব প্ল্যানে বৃথা গেল, আবার ওকে শায়েস্তা করতেই হবে। এই চল।
হ্যাঁ চল।